আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো তোমরা। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি তোমাদেরকে আজকে ফিজিক্সের একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকের নাম দিয়েছি আমি বুলেট সংক্রান্ত সমস্যা। তো চলো আমরা হচ্ছে বুলেট সংক্রান্ত সমস্যা নিয়ে কিছু প্রবলেম সলভ করি আমরা, তারপর আশা করি তোমাদের এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। গতি অধ্যায়ে আমাদের এই বুলেট সংক্রান্ত সমস্যা নিয়ে আমাদের স্টুডেন্টের ভিতরে অনেক প্রবলেম ক্রিয়েট হয়। তো আশা করি আজকের এই ক্লাসটা করার পরে তোমাদের এই প্রবলেমগুলা সলভ হয়ে যাবে। আমি যতটুকু পারবো তোমাদের সহজ করে করানোর চেষ্টা করব। তো আমাদের এই বুলেট সংক্রান্ত ম্যাথের ক্ষেত্রে আমাদের একটা সূত্র মাথায় থাকলে আমরা এই বুলেটের যত প্রবলেম আছে এই সব প্রবলেমগুলা কি আমরা নিমিষের ভিতরে কি সলভ করতে পারি। তো চলো আমরা গতির ভিতরে আমরা একটা ইকুয়েশন নিয়ে কাজ করব। তো এই দুইবার যখন ব্যবহার করব আমরা আসলে কিভাবে ব্যবহার করব এই জিনিসটা আমাদের জানতে হবে যে আসলে কখন কোনটা অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে করবে আর কত প্রবেশ করবে, অর্থাৎ এক্স এর মান বের করবে। তো এই দুইটা কাজ যদি আমরা ঠিকঠাক ভাবে অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের বুলেট সংক্রান্ত যত ম্যাথ আছে সব নিমিষে সলভ হয়ে যাবে। তো চলো আমরা একটা ম্যাথের মাধ্যমে করার চেষ্টা করি। একটা ম্যাথের মাধ্যমে করলে আমাদের বেসিকটা কি ক্লিয়ার হবে। তো এটা হচ্ছে আমাদের কি নোট, নর্মাল একটা নোট, যে কি V square square B square plus two S, এই সূত্রটি কয়বার ইউজ করবো আমরা? দুইবার ইউজ করব। ফার্স্ট কাজ হচ্ছে আমাদের কি ত্বরণ নির্ণয় করব, সেকেন্ড কাজ হচ্ছে আমাদের কি আর কতদূর প্রবেশ করব, অর্থাৎ কি এক্স এর মান বের করব। তো দেখো যে একটি বুলেট একটি দেওয়ালে দুই সেন্টিমিটার প্রবেশ করার পর এর বেগ কি হয়ে গেছে আমাদের অর্ধেক হয়ে গেছে। এরপর বুলেটটি আর কতদূর প্রবেশ করবে, তোমার যে একটা দেওয়াল আছে এই দেওয়ালের ভিতরে কি আর কতদূর প্রবেশ করবে এটা মান বের করতে বলছে তোমাকে এখানে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমাদের প্রবলেম হয় যে প্রবলেমটা আসলে যে কোন সূত্রে অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব। মাথায় রাখবা বুলেট সংক্রান্ত যত ম্যাথ আছে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে এই V square is equal to square plus two A S এই সূত্রটি কি ইউজ করা হয়। তাহলে আমি কি বললাম, ফার্স্ট কাজ হচ্ছে কি ত্বরণ নির্ণয়, সেকেন্ড কাজ হচ্ছে কি আমাদের আর কতদূর প্রবেশ করবে অর্থাৎ কি এক্স এর মান বের করব। তাহলে এই জায়গায় সেম ম্যাথ দেখো একটা দিছে যে আমাদের বেসিক অনুযায়ী কি বলছে যে একটি বুলেট একটি দেওয়ালে দুই সেন্টিমিটার প্রবেশ করার পর এর বেগ কি হয়ে গেছে আমাদের অর্ধেক হয়ে গেল। এরপর বুলেটটা আর কতদূর প্রবেশ করবে, তো আমরা একটা দেয়াল আঁকিয়ে নিলাম আমাদের সুবিধার জন্য। ম্যাথের সুবিধার ক্ষেত্রে আমরা কি বললাম এটা একটা কি দেয়াল, এটা একটা কি দেয়াল। এই দেয়ালে একটা বুলেট কি করছে, আঘাত করছে। তাহলে আমরা ধরলাম এটা একটা বুলেট, এটা একটা বুলেট যখন আঘাত করলো তখন কি আমাদের এখানে বেগ রিলেটেড কোনো কিছু বলা আছে? না, বেগ রিলেটেড কি কোনো কিছু বলা নেই। তাহলে আমাদের কি ধরে নেই, তাহলে আমরা ধরলাম একটা নির্দিষ্ট বেগে কি এই বুলেটটা এই দেয়ালকে আঘাত করলো, ধরে নিলাম বুলেটের বিবেক কত আমাদের ইউ. তো কি বলছে দুই সেন্টিমিটার প্রবেশ করার পর এর বেগ কি হয়ে গেছে? অর্ধেক হয়ে গেছে। তো বুলেটটি যখন আঘাত করছে তাহলে কিছু পরিমাণ ঢুকবে আমাদের এই দেওয়ালের ভিতরে। আমরা ধরলাম কি এই জায়গায় কত দুই সেন্টিমিটার প্রবেশ করছে, এই জায়গায় কি আমাদের দুই সেন্টিমিটার প্রবেশ করছে, এবং বলছে যে দুই সেন্টিমিটার প্রবেশ করার পর এর বেগ কি হয়ে গেছে আমাদের অর্ধেক হয়ে গেল। এই যে অর্ধেক হয়ে যাওয়া মানে কি আসলে দেখো এই যে দুই সেন্টিমিটার প্রবেশ করছে, প্রবেশ করার পর এই জায়গায় যে বেগটা দাঁড়াইছে ওই বেগটা কি হয়ে গেছে আমাদের অর্ধেক হয়ে গেছে। তার মানে এই জায়গায় হয়ে গেছে কত আমাদের you by two, আগে ছিল ইউ, পরে হয়ে গেছে কত আমাদের অর্ধেক, কত সেন্টিমিটার দুই সেন্টিমিটার প্রবেশ করার পর। দেখো তো ভাইয়া এইখানে you by two হয়ে গেছে আমাদের, এখানে কি আসলে আলটিমেটলি আমাদের বেগ কি জিরো হয়ে গেছে? না, বেগ কি জিরো হয় নাই। তাহলে আর কি বেগ থাকার কারণে বুলেটটিকে আরো একটু প্রবেশ করতে পারবে। তাহলে এই জায়গায় এটাই বলছে যে এরপর বুলেটটি আর কত দূর প্রবেশ করবে। তার মানে এই বেগ একটা কি বেগ থাকার কারণে এই বুলেটটি আমরা ধরলাম কি এক্স পরিমাণ কি আরো এক্স পরিমাণ প্রবেশ করলো, এবং প্রবেশ করে দেখি একটা সার্টেন পিরিয়ড পর কি থেমে গেল। তাহলে আমাদের ধরলাম কত এক্স পরিমাণ প্রবেশ করছে। তাহলে এই জায়গায় যাই আমাদের কি বুলেটটার বেগ কি হয়ে গেছে জিরো হয়ে গেছে। তাহলে কি ভি is equal to কত শূন্য হয়ে গেছে। তার মানে আমরা কি এই প্রশ্ন অনুযায়ী আমরা কি চিত্রের মাধ্যমে কি আঁকাই নিলাম। এখন এই চিত্রটাকে সুন্দরভাবে যদি কি আমরা সূত্রের মাধ্যমে লিখতে লিখতে পারি তাহলে কি আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে। তাহলে আমাদের কি বলছিলাম বুলেট সংক্রান্ত ম্যাথের ক্ষেত্রে V square is equal to square plus two A S, এই সূত্রটা কয়টা কয়বার ইউজ করবো আমরা? দুইবার ইউজ করব। তাহলে ফার্স্ট কাজ কি বলছিলাম আমি ত্বরণ নির্ণয় করব। তো যখন চিত্র আঁকাবা তুমি এই কথাগুলো আমাদের এই যে বুলেট টাইপের ম্যাথের ক্ষেত্রে অর্থাৎ কি বুলেট সংক্রান্ত টাইপের ম্যাথের ক্ষেত্রে আমাদের সবসময় চাবো কি আমরা যে চিত্রের মাধ্যমে আমরা কি আঁকানোর চেষ্টা করবো, তাহলে আমাদের ম্যাথটা কি ইজি হয়ে যাবে। তাহলে ওই যে বললাম কি ফার্স্ট কাজ কি ত্বরণ নির্ণয় করব। তাহলে এই যে প্রথম পদ আমরা এখানে পদ কয়টা পেয়েছি দেখো তো ভাই, যে এখান থেকে এতটুকু একটা পদ পাইছি, এখান থেকে এতটুকু একটা পদ পাইছি। তাহলে এই প্রথম পদে কাজ হবে আমাদের ফার্স্ট ওয়ার কি বলছিলাম ত্বরণ নির্ণয়, অর্থাৎ কি প্রথম পদে ত্বরণ নির্ণয় করব, আর সেকেন্ড পদে কি আমাদের এক্স এর মান বের করব, সেকেন্ড পদে কি এক্স এর মান বের করব। তো আমাদের কোন সূত্র ইউজ করে ত্বরণ বের করতে হবে V square is equal to U square plus two A S. তাহলে এখানে আমি লিখলাম যে V square is equal to U square plus two A S. এখন দেখো তো ভাই প্রথম পথে আমার টার্গেট কি ত্বরণের মান বের করব। তাহলে যার মান বের করব তাকে এক পাশে রেখে বাকি সবগুলোকে কি কিসে নেবো আমরা এক পাশে নেব। তাহলে এই জায়গায় এই জায়গায় একটু ক্যালকুলেশন করে নিই, ভি স্কয়ার এটা যদি এই পাশে আসে তাহলে কি minus U square is equal to কি থাকছে আমাদের টু এ এস। তাহলে আমার দরকার কি ত্বরণের মান, তাহলে এ কে এক পাশে রাখি, বাকি সবগুলোকে কি এক পাশে নিয়ে যাই। তাহলে V square minus U square divided by কত আমাদের টু এস, এটা কি গুণাকারে আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে এ is equal to আমরা কত পাইলাম, A is equal to V square minus U square divide by কত আমাদের টু এস। এখন দেখো এই যে আমরা কি প্রথম পদে ত্বরণ বের করতেছি না, তাহলে প্রথম পদের ক্ষেত্রে আমাদের এই ভিটা কি নির্দেশ করে শেষ বেগ, আর ইউটা কি নির্দেশ করে আদি বেগ, আর কি এসটা কি নির্দেশ করে সরণ। তাহলে দেখো এইখানে আমাদের এই প্রথম পদের ক্ষেত্রে আদি বেগ কত ছিল ইউ, তাহলে আদি বেগ ইউ রাখলাম, কিন্তু এই প্রথম পদের ক্ষেত্রে শেষ বেগ কত দেখো তো, এই প্রথম পদে শেষ কি এই জায়গায় শেষ হয়েছে না, তাহলে এইখানে যে বেগটা থাকবে আমাদের কি প্রথম পদের ক্ষেত্রে ওটাই কি শেষ বেগ। তাহলে আমাদের ভি এর মানটা কত আমাদের এখানে U by two whole square minus U square divided by two into কি এস। এস এর মান দেখো প্রথম পদটা কতটুকু পথ অতিক্রম করছে আমাদের, প্রথম পদটা কি কত দূর গেছে, তাহলে কি দুই সেন্টিমিটার যাওয়ার পর কি বেগ অর্ধেক হয়ে গেছে, তাহলে এস এর মান কত আমাদের দুই সেন্টিমিটার। তাহলে দুই সেন্টিমিটার আমরা যদি মিটারে নিই তাহলে কি পাবো আমরা zero point zero two metre. S এর এককে ম্যাথ করবো, তাহলে আমাদের এর মানটা কত দাঁড়াইলো আমাদের এখানে এ is equal to দাঁড়াইলো U square divided by four minus কত you square divide by কত টু ইন্টু এস। তাহলে এই জায়গায় যদি ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের A is equal to minus three U square divided by কত ফোর ইন্টু টু ইন্টু কত আমাদের zero point zero two, sorry এখানে জিরো পয়েন্ট জিরো টু হবে, জিরো পয়েন্ট জিরো টু। তাহলে এটা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে minus three U square divided by four into two into কত জিরো পয়েন্ট জিরো টু। এটা কি এটা নিচে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, উল্টা হয়ে গেলে কি একটু ক্যালকুলেশন করলে এটা পাওয়া যায়। তাহলে এখানে কত minus three U square divided by zero point one six. এটা কি এটা কি ত্বরণের মান বেরোইলো, এটা কিসের মান বেরোইলো ত্বরণের মান বেরোইলো। এবার আমার দরকার কি যে এই এক্স এর মান। তাহলে আমরা কি বলছিলাম যে V square is equal to square plus two S সূত্র ইউজ করে ফার্স্ট কাজ কি ত্বরণ বের করবো আমরা। তাহলে এই যে ত্বরণ বের করে ফেলছি, এবার কাজকে আমাদের এক্স এর মান বের করা। তাহলে এক্স এর মান বের করতে গেলে আমাদের কি সেকেন্ড কাজ, তাহলে এই যে ত্বরণের মান বসাই কিসের মান বের করবো আমরা এক্স এর মান বের করবো। তাহলে কি সেম সূত্র আমরা ইউজ করব যে কি আবার আবার V square is equal to U square plus two A S. তাহলে আমাদের এইখানে এবার এই যে V square is equal to কি U square plus two S যে ইউজ করতেছি, এবার কোন পথে ইউজ করব? আমাদের বাকি আছে কোন পথ? সেকেন্ড পথ। তাহলে কি সেকেন্ড পথে কি আমাদের V square is equal to U square plus two S use করব। তাহলে দেখো তো সেকেন্ড পথের শেষ বেগ কত আমাদের? জিরো। তাহলে আমরা লিখতেই পারি যে এখানে কি zero square is equal to আদি বেগ। দেখো তো সেকেন্ড পথের শুরু আদি বেগ কাকে বলি আমরা? যে শুরুর যে বেগ, সময় গণনার শুরুতে যে বেগ থাকে। তার মানে সেকেন্ড পথটা আমরা শুরু করতেছি কোন জায়গা থেকে? আসলে এইখান থেকে শুরু করতেছি। তাহলে এই জায়গায় যে বেগটা থাকবে এই পথের কি আদি বেগ এটা না? তাহলে আদি বেগ কত আমাদের? U by two whole square plus two into A, এর মান কত পাইছি আমরা? দেখো তো এ এর মান কত পাইছি? Minus three U square divided by কত আমাদের? Zero point one six into কত আমাদের? এস। এস বলতে কি বোঝাই? সরণ বোঝাই। দেখো তো সেকেন্ড পদে সরণ কত ধরে নিছি আমরা? এক্স পরিমাণ ধরে নিছি। তাহলে এস এর জায়গায় কি বসবে আমাদের? এক্স। ঠিক আছে, তাহলে এটা একটু ক্যালকুলেশন করলে কি দাঁড়াইলো আমাদের? যে zero square is equal to আমাদের you square by four plus এ মাইনাসে কি মাইনাস তিন দুগুণে ছয় স্কোয়ার ডিভাইড বাই কত? Zero point one six into কত আমাদের? এক্স। তাহলে আমার দরকার কি এক্স এর মান? আমার দরকার কি এক্স এর মান। তাহলে এক্স এর মান যেহেতু দরকার, তাহলে এক্স গুলাকে এক পাশে রাখি, বাকি সবগুলাকে কি এক পাশে নিয়ে যাই। তাহলে এই পুরো রাশিটা কি দেখো তো এক্স জাতীয় রাশিটা, তাহলে এটা যদি সমান চিহ্নের এই পাশে আসে তাহলে কি মাইনাস আছে, তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তার মানে এখানে দাঁড়াবে আমাদের যে six U square divided by কত আমাদের? Zero point one six equal কত আমাদের? You square divided by কত? ফোর। আর এটার সাথে কি আমাদের গুণ ছিল? এক্স গুণ ছিল, এই যে এক্স গুণ ছিল। তাহলে আমার দরকার কি এক্স এর মান, তাহলে বাকি সবগুলাকে কি এক পাশে পাঠিয়ে দিই। তাহলে এই জায়গায় কি দাঁড়াবে আমাদের? Six U square divided by, আচ্ছা একবার পার করে দিই, six U square X is equal to U square into zero point one six divided by কত? ফোর। এই জিরো পয়েন্ট ওয়ান সিক্স এই পাশে ভাগাকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে আমাদের? গুণ হয়ে যাবে। তাহলে এক্স is equal to কি দাঁড়াইলো আমাদের? U square into zero point one six divide by এখানে কি গুণ আকারে আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে আমাদের? ভাগ। তাহলে কত? সিক্স you square. ঠিক আছে, তাহলে একটা you square একটা you square কাটা, তাহলে আলটিমেটলি কি X is equal to zero point one six divided by কত? Twenty four. তাহলে এই জায়গায় যে ক্যালকুলেশনটা আসবে এটা কি আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সারটা কত আসছে তোমরা একটু তাহলে দেখো এক্স এর মানটা কি একটা নির্দিষ্ট মান বের হবে ভাই, আমার কাছে আপাতত ক্যালকুলেটর নাই, তোমরা কি ক্যালকুলেটরে করে নিও। তাহলে এটার একক কি হবে আমাদের? মিটার। কেন মিটার? কারণ দেখো তো এই যে দুই সেন্টিমিটার ছিল, আমি কি যে মানটা বসাইছি এটা কি মিটারে বসাইছি না, তার মানে যে মানটা আসবে ওইটা মান আসবে কি আমাদের মিটারে আসবে। ঠিক আছে, তাহলে এক্স এর মান কি এটাই অ্যান্সার। আমাদের কি ফার্স্ট কাজ বুলেটের ম্যাথের ক্ষেত্রে আমাদের বারবার মনে রাখতে হবে, ফার্স্ট কাজ কি আমাদের ত্বরণ নির্ণয় করা, সেকেন্ড কাজ কি আমাদের এক্স এর মান বের করা। তাহলে কোন সূত্র ইউজ করব? বুলেটের ম্যাথ মানে তোমার মাথায় আসবে কি একটা সূত্র, সেটা হচ্ছে কি V square is equal to U square plus two A S. ঠিক আছে, কোন সূত্রটা আসবে আমাদের? V square is equal to U square plus two A S. সেখানে আমাদের কি একটা চিত্র আঁকাই দেবো সুন্দরভাবে। এই চিত্র থেকে প্রথম পথে আমাদের ত্বরণ নির্ণয় করব, সেকেন্ড পথে থেকে আমাদের এক্স এর মান বের করব, তাহলে কি ম্যাথ হয়ে যাবে। ওকে।